না দেখলে তো অবশ্যই আমরা এখানে এই মুহূর্তে এতগুলো ক্যামেরার সামনে দাঁড়িয়ে থাকতাম না। অবশ্যই এখানে অথেন্টিসিটিটা আমরা দেখেছি, পণ্যগুলো ভালো, নিজে ব্যবহার করা হয়েছে বলেই আসলে এইটুকু সাহস নিয়ে আমরা আপনাদের সবাইকে ফেস করতে পারছি। আর আমি সবসময় মনে করি যে কোনো প্রোডাক্ট যখন আমি ইউজ করব, আমি যদি ওখানে বেনিফিটস পাই তাহলেই আমি ওটা এন্ডোর্স করবো এবং আমার অডিয়েন্সকে আমি বলবো আপনারাও এটা নিতে পারেন নিশ্চিন্তে। তো সেই জায়গা থেকে আসলে আস্থাটুকু আসলে আমি আগে হারল্যান আমার কাছে এটা অর্জন করেছে, প্রোডাক্টগুলো আমি ইউজ করেছি, আমি রেগুলার ইউজার, এবং এই কারণে এই বারবার ওপেনিংয়ে আসা, আপনাদের সাথে দেখা হয়ে যাওয়া, প্রোডাক্টসগুলো নেওয়া, রিভিউ দেয়া, এই ব্যাপারগুলো চলছে।
এবার যদি একটু কাজ প্রসঙ্গে একটু জানতে চাই, এর আগে আমরা দেখেছি প্রিয় মালিককে নিয়ে দেশ থেকে দেশে দেশান্তরে আপনি।
আমরা এখানে এই মুহূর্তে এতগুলো ক্যামেরার সামনে দাঁড়িয়ে থাকতাম না। অবশ্যই এখানে অথেন্টিসিটিটা আমরা দেখেছি, পণ্যগুলো ভালো, নিজে ব্যবহার করা হয়েছে বলেই আসলে এইটুকু সাহস নিয়ে আমরা আপনাদের সবাইকে ফেস করতে পারছি। আর আমি সবসময় মনে করি যে কোনো প্রোডাক্ট যখন আমি ইউজ করব, আমি যদি ওখানে